সারাদিনের যতই ব্যস্ততা থাকুক না কেন, যতই বেশি কাজ থাকুক না কেন, কিন্তু সকালবেলা যদি স্নানটা হয়ে যায় তাহলে সেদিনের মজাই এক আলাদা। সত্যি সেদিন কাজে কিন্তু ভীষণ রকমের এনার্জি পাই আমি। আর সেরকমই আজকে কিন্তু সকালবেলা উঠেছি, আর সকালবেলা উঠে যে সমস্ত বাসি কাজ থাকে তো সেগুলো তো সেরেই ফেলেছি। আর তারপর যেটা করছি সেটা হচ্ছে আমি স্নান সেরে নিয়েছি। আর এই দেখুন, স্নান সারার পর একটু অন্য কোনো ক্রিম যদিও আমি মাখি না, তো তাই জন্য একটু সানস্ক্রিন, মানে লোটাসের সানস্ক্রিন আমি একটু লাগিয়ে নিয়েছি। আর তারপরে এই যে চুল মুছে নিচ্ছি। আর এখন হয়েছে কি, শ্যাম্পু করার পর এত বেশি চুল ঝরছে যে কি বলবো, মানে ভীষণ রকমের চুল ঝরছে, বুঝতে পারছি না যে আস্তে আস্তে মাথাটাই না খালি হয়ে যায়। তো যাই হোক, চুলটা কোনো রকমে আঁচড়ে নিলাম। আর যখন আঁচড়াচ্ছি চিরুনি ভর্তি চুল চলে আসছে। দেখবেন আপনাদেরকে দেখাচ্ছি, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না যে এত চুল ঝরছে। আমার এত বেশি চুল ছিল, কিন্তু এখন এত পাতলা হয়ে গেছে চুলটা যে কি বলবো। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুই একটু আঁচড়ে নিলাম এই আর কি। আর এই দেখুন, দেখবেন চিরুনি ভর্তি চুল চলে এসেছে আমার, এই দেখুন কত চুল চলে এসেছে। তো যাই হোক, কারোর কাছে যদি এরকম সমাধান জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আমি খুব উপকৃত হব। তো এবার হয়েছে কি, এবার একটু সিঁদুর পরে নেব। আমাদের বিবাহিত মেয়েদের যে আসল সাজ সেটা হচ্ছে সিঁদুর। এই যে সিঁদুরটা আজকে একটু পাশে পরছি, কারণ যেখানটায় আমি সিঁদুর পরি মাঝখানে, তো সেখানটায় দেখছি কয়েকটা ঘামাচির মতো হয়েছে, বেশ বারবার চুলকাচ্ছে। আর ওখানে সিঁদুরটা পরলে চুলকাতে গিয়ে বারবার ঘেঁটে যাবে, তো তার জন্য আমি একটু পাশে পরে নিয়েছি। আর কপালে একটু সিঁদুর তো নিয়েই নিলাম, তারপর শাখাতে সিঁদুর দিয়ে আমি প্রণাম করে নিলাম। তো এই হচ্ছে আমার সকালবেলায় স্নান সারার পর সাজ। কিন্তু আমি একটু কাজল আর লিপস্টিক পরতে বড্ড ভালোবাসি, কিন্তু কাজলটা সবসময় পরে হয়ে পরা হয় না। তো লিপস্টিক যেহেতু আমার সামনেই ছিল, তার জন্য একটু হালকা লিপস্টিক আমি লাগিয়ে নিলাম। আর বাকি আছে একটা কাজ, সেটা হচ্ছে দুপাট্টা নেওয়া। এই যে দুপাট্টা নিয়ে নিয়েছি, আর আমি এখন মোটামুটি তৈরি হয়ে গেছি। তো এই তৈরি হয়ে গেছি, এই তৈরি হয়ে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে। তো তার জন্য এখন আমি তৈরি হয়ে গেলাম। না না, আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে মেয়ের রোজই আমার কাছে আখের রস খেতে চায়, তো তার জন্য তো পয়সা নিয়ে যেতে হবে, আর তার জন্য এই ব্যাগটা নিয়ে নিলাম। তো যাই হোক, টাটা, আজকের ভিডিওটা এইটুকুই।